মধ্যেও, জ্যাম জটিলতার মধ্যেও মূল বিষয়টা হচ্ছে, দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি তো অত্যন্ত নিম্নগামী, কিন্তু সেটা এমন পর্যায়ে পৌঁছেছে যে আজকে মহিলারা বাধ্য হয়ে সন্দেশখালিতে লাঠি হাতে তারা রাস্তায় বেরিয়েছেন। তারা যখন লাঠি হাতে প্রতিবাদ করছেন, তখনই আমরা জানতে পারলাম যে কি নির্মম অত্যাচার তাদের উপর করা হতো। বিদ্যাসাগর, রামমোহন, রবীন্দ্রনাথের বাংলায় রাত্রি 12টার পর মহিলাদের ডেকে পাঠানো, চেয়ারপারসন তিনি নির্লজ্জের মতো বললেন, রাত 12টার পর নাকি ওদের ডেকে পাঠানো হতো পিঠে বানাবার জন্য। রাত 12টার পর তৃণমূল কংগ্রেসের নেতাদের ভোগ বিলাসের জন্য, সেটা পিঠে খাওয়ানো হোক বা পিঠে মারা হোক, তাদের 11-র পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা যারা গণতান্ত্রিক অধিকার রক্ষার পক্ষে আন্দোলন করি, তারা গিয়েছি, মানুষ ভয়ে মুখ খুলতে পারেনি। বহু জেলা আমাদের কাছে উদাহরণ আছে যে বর্ধমানে একটি আদিবাসী পরিবার, তাদের ধর্ষণ করে উচ্ছেদ করার পরিকল্পনা হচ্ছে। আমার কর্মী বন্ধুরা স্বামী আমাদের নেতৃত্বে তাদের সেখানে নিরাপত্তা দিতে চেয়েছিলেন, পুলিশ হাত গুটিয়ে নিয়েছে যে নিরাপত্তা দিতে পারবেন না। তাদের বেঁচে থাকবার জন্য কলকাতায় আমাদের নিয়ে আসতে হয়েছে। আমাদের সংগঠন দায়িত্ব নিয়ে তাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছেন, যেটা পুলিশের দায়িত্ব, সরকারের দায়িত্ব, সে দায়িত্ব পালন করেন না। বহু মহিলা, মহিলার পরিবার, তারা আমাকে ফোনে জানান যে আমাদের উপর জুলুম হয়েছে, থানায় গেলে থানা বলছে মিটিয়ে নিন। মিটিয়ে নিন মানে যারা ধর্ষণ করছে তাদের কাছে যান, তারা কিছু টাকা পয়সা দেবে, নিয়ে মেনে নিন, চুপ করে যান। কেন রাজ্যের মুখ্যমন্ত্রী নিদান দিয়েছেন ধর্ষণ হলে পরে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হবে। ক্ষতিপূরণের পরিমাণটা কি? বয়স অনুপাতে ক্ষতিপূরণের পরিমাণ বাড়বে। এই হচ্ছে নির্লজ্জ নিদান এই রাজ্যের মুখ্যমন্ত্রীর। আজকে গোটা সমাজ, তারা এতদিন অন্ধকারে ছিলেন, বুঝতে পারছেন কি নির্মম পরিস্থিতি। প্রচার মাধ্যম এতদিন মমতার গুণগানের জন্য মুগ্ধ ছিলেন, আজকে তারাও আর এই সত্যকে লুকিয়ে রাখতে পারছেন না। এই যখন আন্দোলনের চাপ বাড়ছে, সে আন্দোলনকে ঠেকাবার জন্য 144 ধারা, 144 ধারা আদালতে আমরা চ্যালেঞ্জ করলাম, না হতে পারে না। আদালত খারিজ করে দিলেন। আদালত বললেন সীমিতভাবে সীমিত এলাকায় করলেও করা যেতে পারে। সেই সুযোগ নিয়ে তারা আবার বিভিন্ন এলাকায় 144 ধারা করছেন। কোন কোন এলাকা? যে এলাকার মহিলারা প্রতিবাদী, তাদের সঙ্গে বাইরের মানুষ সহমর্মিতা জানাবার জন্য যেতে পারবেন না এবং তাদের গুন্ডারা ভয় দেখাতে পারবেন নির্বিঘ্নে। একথা আমরা প্রকাশ্যে বলেছি যে কিভাবে প্রশাসন 144 ধারা দাঁড় করে জারি করে দুর্বৃত্তদের সাহায্য করছেন, মহিলাদের ভয় দেখাচ্ছেন। তাদের বিরুদ্ধে গোটা নাগরিক সমাজকে জেগে উঠতে হবে।
আমাদের বুঝতে হবে, আমরা এই বাংলায় বসবাস করি, যে বাংলা থেকে নারী মুক্তি আন্দোলন তৈরি হয়েছিল, যে বাংলা থেকে রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ সহ সমস্ত মানুষ নারী মুক্তির কথা বলেছেন। আজকে সেই বাংলায় নারীরা নির্যাতিত হচ্ছেন, তাদের ক্রমশ ক্রমশ দেহ পসারিণী করে তোলা হচ্ছে। এই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, নির্লজ্জের মতো তিনি করছেন। আমরা এটা মেনে নিতে পারি না। তাই আজকে কলকাতা হাইকোর্টের সচেতন আইনজীবী বন্ধুরা, কে কোন সংগঠন করেন এটা বড় কথা নয়, তারা এটা বুঝতে পেরেছেন যে আমাদের গণতান্ত্রিক অধিকার লুণ্ঠিত। হাইকোর্ট কর্মচারী সমিতি, যাদের একটা ধারাবাহিক ইতিহাস আছে মানুষের অধিকার রক্ষার জন্য, তারা সকলে মিলে জরুরি ভিত্তিতে আজকে আমরা জমায়েত হয়েছি। সংখ্যায় অল্প হলেও এই প্রতিবাদে অনেক বড় গুণগত অভিঘাত আছে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। এইভাবে খালি গলায় আর চিৎকার করা সম্ভব হচ্ছে না। এখন আমার এই বন্ধু মনে করে দিলেন 144 ধারা, কিন্তু তৃণমূলের মন্ত্রীরা ঢুকছেন। কেন ঢুকছেন? তারা ঢুকছেন গিয়ে আবার ওদের ভয় দেখাবেন কিংবা টাকা দিয়ে কিনে নেবেন। তৃণমূলের টাকা কোত্থেকে আসছে? ওই ইলেকট্রাল বন্ড, যে বন্ডকে সুপ্রিম কোর্ট অসাংবিধানিক ঘোষণা করেছেন। এই সমগ্র বিষয় নিয়ে আমাদের আরো লড়াই করতে হবে। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। অন্য সংগঠনের যারা আছেন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলবেন, কিন্তু একটাই আবেদন, নো প্যাসারান। আমরা এই গুন্ডা, এই দুর্বৃত্ত, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের তৃণমূল কংগ্রেস, তাদের আমরা জমি ছেড়ে দেব না। তাদের বিরুদ্ধে আমাদের সংগঠিত লড়াই গড়ে তুলতে হবে। আজকে ওরা ভয় পেয়েছে, আমরা কেউ ভয় নেই। ওদের ভয়টাকে আরো বাড়িয়ে তুলতে হবে এই রকম জমায়েতের মধ্যে দিয়ে। সেটা আপনারা করবেন, এই বিশ্বাস আমার আছে। এই কথা বলেই আমি অভিনন্দন জানিয়ে আমার